তিরিশে জুন দু হাজার পঁচিশ সোমবার শিবের মস্তকে তৈরি হচ্ছে গ্রহণযোগ, আর এই গ্রহণযোগের কারণে তিন রাশির কর্মক্ষেত্রে সম্মান নষ্ট হবে, তবে দুই রাশি হয়ে যাবে হঠাৎ করে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। তিরিশে জুন দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে সিংহ রাশিতে, আর এই সিংহ রাশিতে আগে থেকে অবস্থান করছে মঙ্গল গ্রহ এবং কেতু, যার কারণে চন্দ্র এবং মঙ্গল এই দুটি গ্রহ যুক্ত হয়ে তৈরি করছে ধনযোগ। আবার চন্দ্র ও কেতু একত্রে যুক্ত হয়ে তৈরি হচ্ছে গ্রহণ যোগ। একটি খুবই শুভ যোগ এবং অন্যটি খুবই অশুভ যোগ। শুভ যোগে দুই রাশি হবে হঠাৎ করে কোটিপতি, অশুভ যোগে তিন রাশির কর্মক্ষেত্রে হতে পারে সম্মান নষ্ট। এই দিন চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং মঘা ও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই দিন থাকছে সিদ্ধিযোগ, আর এই সিদ্ধিযোগ থাকছে রাত্রি আটটা একান্ন মিনিট পর্যন্ত। এরপর শুরু হয়ে যাবে ব্যতিপাত যোগ। সিদ্ধিযোগ অত্যন্ত শুভযোগ, কিন্তু ব্যতিপাত যোগ অশুভ যোগ। কাজেই রাত্রি আটটা একান্ন মিনিটের পর তিন রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, এমনকি তিন রাশিকে পুরো দিন সতর্ক থাকতে হবে। কিন্তু রাত্রি আটটা একান্ন মিনিটের পর তিন রাশির সাথে কোনো না কোনো কিছু অঘটন ঘটবে। প্রথম যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাইয়ের সাথে বিরোধ দেখতে পাচ্ছি। পিতার কাছ থেকে আপনি কোনো না কোনো কারণবশত অপমান হতে পারেন, ভাই আপনাকে অপমান করতে পারে। এই দিন আপনার খরচ অনেকটাই বাড়বে, এমনকি গুপ্ত শত্রুর দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন। যেখানে আপনি কর্ম করছেন সেখানে আপনার গুপ্ত শত্রু রয়েছে। কাজের জায়গাতে আপনার সম্মান নষ্ট করে অন্যরা আনন্দ পাবে। এই দিন কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, আর আপনি যদি ঋণ করেন তবে যে ডকুমেন্টসে সই করবেন সেটি অবশ্যই যাচাই করে নেবেন। এর পাশাপাশি শারীরিক দিক থেকেও কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে মান সম্মান নষ্টের যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি এই দিন দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, এমনকি যে কোনো ধরনের কাজ অতি সাবধানে করবেন। এমনকি সিঁড়ি থেকে বা উঁচু কোনো জায়গা থেকে পড়ে যাওয়ার যোগ রয়েছে। আপনি যেখানে কর্ম করছেন সেই কর্মের জায়গায় বন্ধুর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, আপনার মান সম্মান নষ্ট হতে পারে, কাজেই সতর্ক থাকতে হবে অবশ্যই আপনাকে। এর পাশাপাশি মুখের ভাষায় মধুরতা বজায় রাখবেন, অযথা কারো সাথে কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক অসুস্থতা বাড়বে, আপনি ঋণের মধ্যে ডুবে যেতে পারেন, গুপ্ত শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সম্পত্তিগত বিবাদ দেখা দিবে, এমনকি কাজের জায়গাতে সম্মান নষ্ট হওয়ার যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে অর্থ ক্ষতির মুখোমুখি হতে হবে আপনাকে। এই হচ্ছে তিন রাশি, যেই তিন রাশিকে বিশেষ সতর্ক থাকতে হবে। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশি হতে পারেন হঠাৎ করে কোটিপতি। তবে অবশ্যই আপনার জন্মছকে আপনার হস্তরেখায় দেখে নেবেন কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। অর্থাৎ কোটিপতি বানায় রাহু শুক্র, কাজেই আপনার জন্মছকে অথবা হস্তরেখায় দেখে নিন রাহু শুক্র কেমন অবস্থায় রয়েছে। এর পাশাপাশি ভাগ্যভাবটাও দেখবেন কেমন রয়েছে। সব ঠিকঠাক থাকলে আপনি কোটিপতি হবেন, কিন্তু রাহু শুক্র ভাগ্যভাব যদি অশুভ অবস্থায় থাকে তবে কোটিপতি হতে পারবেন না। তার জন্য আগে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করুন, তারপরেই দেখবেন হঠাৎ করে আপনি কোটিপতি হয়ে যাবেন। আর যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন এবং ভাগ্যের শুভ নম্বর জেনে টিকিট কাটবেন। এই ভিডিওতে আমি যে ভাগ্যের শুভ নম্বর জানাই সেটা কিন্তু ব্যক্তিগত নয়, সেটি সার্বজনীন। কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, কিন্তু যখন আপনি আপনার জন্মছক বিচার করাবেন এবং সেখান থেকে যখন আপনার ভাগ্যের টার্গেট নম্বর বেরিয়ে আসবে সেটা হবে শুধুমাত্র আপনার। কাজেই প্রয়োজনে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং ভাগ্যের শুভ নম্বর কত জেনে নিন। তারপরে সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, আপনি হবেন কোটিপতি। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন হস্তরেখা দেখাবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করার জন্য পাওয়ার কবচ নিতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ রয়েছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন সোর্স আপনি খুঁজে পাবেন। সন্তান সুখ আসতে চলেছে। বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এর পাশাপাশি যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হয়ে যাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা বেরিয়ে আসছে সেটি হলো দুই, পাঁচ এবং ছয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট মধুর থাকবে। সম্পত্তিগত যদি কোনো বিবাদ থাকে সেই বিবাদ মীমাংসা হতে চলেছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে আপনার জটিলতা অনেকটাই কমবে। এই দিন রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করার অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। ধন্যবাদ।